পৌর পরিষদের অফিস কক্ষগুলো বেহাল অবস্থায় রয়েছে। ঘটনা উদয়পুরে। উদয়পুর পৌর পরিষদের অফিসটিকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার সিইও এবং অতিরিক্ত সিইও অফিসটি কোথাও সরিয়ে নেওয়া যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার। দীর্ঘ 41 বছর হয়েছে এই অফিসটি। বর্তমানে 12টি কক্ষ পৌর পরিষদের দপ্তরের কর্মচারীরা কাজ করে চলছেন। এর মধ্যে একটি বড় কনফারেন্স রুম রয়েছে। তবে তিনি স্বীকার করেছেন, অফিসের সমস্ত কক্ষের উপর এবং নিচতলাগুলো ভেঙে পড়েছে, এমনকি উপরের ছাদের আসরগুলো প্রায় প্রতিদিনই পড়ছে নিচে।
এই বিপজ্জনক অবস্থা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি, এই কারণে আমার CEO, deputy CEO এবং আমার যে আমি এবং ভাইস চেয়ারম্যান এবং আমার যে অফিস স্টাফরা রয়েছে, তাদের যে চিন্তাভাবনা, আমরা ভেবেছি যে অন্য কোথাও কোনো বিল্ডিং পড়ে আছে কিনা আমাদের শহরের মধ্যে, যেখানে আমাদের অফিসটা for the time being এটা শিফট করতে পারি। এটা আমাদের জন্য যে জায়গাটা নির্দিষ্ট করা হয়েছে ডিপার্টমেন্ট থেকে, সেটা তৈরি হওয়ার পরে আমরা সেখানে চলে যেতে পারব। এই নিরিখে আমরা সেদিন অনেক খোঁজাখুঁজি করেছি। আমাদের মহকুমা হাসপাতালে একটা বড় বিল্ডিং রয়েছে, যেটা ফাঁকা পড়ে আছে, আগে সিএমও অফিস ছিল সেটাতে, সেটাও আমরা দেখে এসেছি। আমরা দেখে আমরা সেখানেও হতাশ হয়েছি, সেটার অবস্থাও আমাদের এই বিল্ডিংয়ের মতনই কোনো কোনো অংশ ভেঙে পড়ছে। তো এই কারণে সেটাতে আমরা নিরাশ হয়েছি। তারপরে খোঁজাখুঁজি করছি, particularly on that date আমরা চারিদিক চিন্তা ভাবনা করতে করতে আমাদের পাবলিক লাইব্রেরিতে, যেটা আমাদের নজরুল গ্রন্থাগার রয়েছে আমাদের জগন্নাথ দিঘির উত্তর পারে, সেখানেও একটা বিশাল অংশ ফাঁকা রয়েছে।